Islamic history SK.
করতেছি। আপনারা এখন আপনারা আগে ওই যে টাকা পয়সা দেওয়ার কথা এটা দেন, তারপর আপনাকে নাতি, আপনাকে বাইক না হোক পোলা হোক, এটা নিয়ে যাবেন, এটা আপনাকে ব্যাপার, আপনারা নিতে হইলো। এই যে কথাটা এই লোকে কইছে, এটা তো এখন হেজে মানবাধিকারের চেয়ারম্যান হিসেবে হ্যারও করতে হবে, কারণ আমরা সিদ্ধান্ত নিতে পারি না, থানা একটা সিদ্ধান্ত হয়েছে, আবার নতুন করে একটা সিদ্ধান্ত হইতে হবে।
জি, যে সিদ্ধান্ত এখন আমরা বসছি,
এখন যে সিদ্ধান্ত করছি
এখানে আপনি যে ছেলেটা ধরে রাখবেন, আপনি এখন অন্যের অধীনে।
হ্যাঁ,
শোনেন, আজকে যদি আপনি মনে আমরা মনে করতাম যে না আপনি আপনার অধীনে আছেন, তাহলে না আপনি কইতেন যে আমি ছেলেরা আমি ভিক্ষা করে হলে কি করবো, মানুষ করাবো।
যে পাঠাম ভাই, আমি একটু আসি।
এখন আপনি আরেকজনের অধীনে থাইকা আরেকটা মানে আরেকটা সাইড যে আপনি বাস্তবায়ন করতে পারবেন, সেটা আপনার মহিলা মানুষ, আপনার দ্বারা সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, দিব। ঠিক আছে।
এটা কিন্তু একটা পুরুষের দায়িত্ব নিতে হবে। তো সেই সুবাদে আমি মনে করি ওনারা যদি ওনার সাথে, যেহেতু একটা বিশাল দূরত্ব হয়ে গেছে, এখন যদি সামনে একটা কমিউনিকেশন কইরা, আপনি কি চান আপনার ছেলেরা সবচেয়ে ভালো থাকুক, সুন্দর থাকুক?
হ্যাঁ দাদা, জি দাদা ভালো আছেন? না ভালো দাদা, আমি বাজার নাই, বাজারে ঢুকে পারে।
আপনার তো চাওয়াই এটাই, এছাড়া তার আর কিছু না।
আমি তাই দেখি তো আমি মানুষের মতো মানুষ করার জন্য, আমি ভালো থাকার
এই ছেলে আপনার কাছেই থাকবো,
ঠিক আছে দাদা।
জন্যই তো আমি একটা রাখতে দিচ্ছি।
এই ছেলে আপনার কাছে থাকবো। আর আজকে যদি আপনি আপনার দাদার বাড়ি থেকে একটা ইয়ে নষ্ট করে দেন, এর হকটা, এর দাদা দাদি বাবার যেটা হক, মানে বলে নষ্ট আমি করি কি না, আপনি করেন না।
জি,
যদি এর কমিউনিকেশন তৈরি হয় তাহলে কিন্তু এই হকটা থেকে আর বঞ্চিত হবো না, যদি ভালো একটা কমিউনিকেশন আসা যাওয়া হয়।
এটা তো তাদের করে নিতে হবে, প্রতিষ্ঠানে আছে,
হ্যাঁ, এটা তারা করবো, হ্যাঁ এটা তারা বিগত দিন করে নাই, সামনে এই কমিউনিকেশনটা করার করবো।
আমি তো তারে পরিচয় করে দিতে পারবো
করতে যায় কিন্তু আপনিও না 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 ওরাই আসবো, তখন আপনিও তারে ওইভাবে বুঝাইতে হবে না ঠিক আছে, ওই উল্টা পাল্টা কিছু বোঝানো যাবে না।
এটাই তো। হ্যাঁ, আমার তো ওরা তো ভুল বোঝাইতেছে
নিচে নিচে নামেন, নিচে
যে
না, ও তো আমার বাবার সাথে আসছে আগে, আমার সাথে তো আসে না, আমার বাবার সাথে আসছে।
নামেন, নিচে গুলো টিপেন।
হ্যাঁ, না না সাথে হ্যাঁ, এখন বিষয় হচ্ছে মনির ভাই, আপনারা চান ওনার শিক্ষা, আর এটা একটা ছাগল না যে আমি এক জায়গাতে একটা ছাগল কিনলাম, বা আমি একটা ছাগল একদিন কিনে আনছি, হেয়ার বাসা ছিল 3 দিন, হেয়ার পরে আমার বাড়িতে নিয়েছি, হ্যাঁ এটা চিল্লিয়ে মিলে পুরো হারা চিল্লিয়ে।
এখন তো আপনারা তার মুখের জবানটা তো পাইছেন, এখানে আমি তো থাকি পরের বাড়ি, আমি এখানে কালকে আসছি। হ্যাঁ,
এটা একটা মানুষ, এর কোথাও নিয়ে আটকে রাখার মতো, মানুষকে আটকে রাখার মতো মানুষ পৃথিবীতে নাই।
আদর দিয়া গুছাইতে।
এক মাসের মাথায় দেখবো। এরপর যদি হারা পর্যায়ক্রম যদি আরো উঁচু র্যাঙ্কে যাইতে নিতে চায়, পরে আমাকে লাগে আলাপ আলোচনা করে নেব।
নিব।
আর একটা বিষয় লিখি আমি একটু বলি, যদি আমরা আইনগত বিষয় ধরি, মানে যারা আছে সবাই অভিজ্ঞ লোক, সবাই জানে আইনগত বিষয় আপনি বাচ্চা রাখার অধিকার নেই,
না, আমি পাই না, আমি পাই না, আমার অধিকার
কি
কোনো অধিকার নাই, তাহলে কি হবে, আপনারা রাখতে পারবেন না।
নেই।
আর আপনারা যারা আসছেন আপনাদের উদ্দেশ্যে আবার আমি বলছি, সেটা হলো আইনগত বিষয় একটা, আর বাস্তবতা বিষয় কিন্তু যেমন আমরা ফেসবুকে বা এই যে দেখি অনেক সময় আদালতে এরকম এই হয়, মামলা হামলা হয়, এই যে জাপানের এক দেখছেন দিয়ে দিছে কিন্তু যাবে না, অনেক অনেকের অনেক কিছু হয়ে গেছে, নিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, না কানা এরকম, হ্যাঁ দিয়ে দিছে, যাবে না, অনেক কিছু হয়ে গেছে, নিতে পারে না,
এখন এরকম কিছু সিচুয়েশন তৈরি করতে হবে। এখন তার চাইতে আমার মনে হয় সভাপতি সাহেবই আলোচনা করবে সামনের দিকে, যাতে ওর ফিউচারটা ভালো হয় সেদিকটা আপনিও বিবেচনা করেন, তারাও বিবেচনা করবে।
ভালো হয়।
এরপরে একটা কমিউনিকেশনটা যদি উন্নত হয়, এরপর যা ইচ্ছে তাই কিছু করা যাবে।
হ্যাঁ, যা ইচ্ছে তা ইচ্ছে করা যাবে, কিন্তু আগে আপনাকে নিজের ভিতরে গ্যাপ পূরণ করেন।
আগে আপনার কমিউনিকেশন গ্যাপটা পূরণ করেন। এক নম্বর গ্যাপ হলো বাবার গ্যাপটা সমাধান করা লাগবে।
ঠিক,
বাকি আপনারা যারা আছেন তারাও ওর সাথে, ও তো মাদ্রাসায় থাকে, প্রয়োজন হলে মাদ্রাসায় শিক্ষকের তাদের সাথে সমন্বয় করেন, আসলে বাচ্চারা কি লেখাপড়া করে কিনা, ঠিক মতো আসে কিনা, পড়ে কিনা, এই প্রতিষ্ঠানটা
হ্যাঁ
খোঁজ খবর নেন।
পড়ালেখা হয় কিনা।
জি।
এরকম যখন আপনারা ওদের সাথে যোগাযোগ করবেন, ওর প্রতি একটা আন্তরিকতা এসেছে আপনাদের প্রতি। ওর একটা চকলেট দিলেন, বিস্কুট দিলেন, জামা দিলেন, এইটা দিলেন, সেইটা দিলেন, দেওয়ার পরে এমনি তো বাবা কইবে, দাদা কইবে, চাচা কই আছে, এই খবর লওয়া শুরু করবে।
জি।
এখন বাকিরা সদস্য আছেন, উনি আলোচনা সাপেক্ষে যেহেতু ভালো হয়।
অবশ্যই। কথা কিন্তু একে অপরের সাথে একটা সম্পর্কিত আছে। ওনারাও চাইতেছে কিভাবে উনি সুশিক্ষিত হয়, আর ওনারাও চাইতেছে কিভাবে উনি সুশিক্ষিত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা না যে মাদ্রাসা দিছে তো ওটা আমাকে নজরুলনগরের ভিতরে ভালো
হ্যাঁ, আর
ভালো স্থানে দিচ্ছে।
উভয় পক্ষেরই চিন্তা হলে কিভাবে ওরা মানুষ বানানো যায়। মনির ভাই, এছাড়া তো আপনাদের ব্যক্তিগত কোনো কিছু চিন্তা আছে
এখানে মানুষের পরিবার তো আর অমানুষ হবে না, মানুষই।
না?
তবে বিগত দিন যেই মানে ফ্যামিলির সাথে সম্পর্কটা ছিল না, সামনের দিকে যে সম্পর্কটা হয়।